হে হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা যাকে সাজাতে যাচ্ছি তাকে তোমরা এর আগেই কিন্তু ব্রাইডাল লুকে দেখেছো। তো আজকে তোমরা তাকে দেখবে রিসেপশন লুকে কেমন সাজাই। তো চলো এবার ব্রাইডের আগে রিভিউটা দেখে নাও।
হ্যালো অর্পিতা, তো আজকে তোমার রিসেপশন, তো তোমার তো বিয়ের মেকআপটাও আমি করেছি, কেমন ছিল আর পাবলিক রিভিউটা বলো একটু।
হুম। সত্যি অনেক ভালো ছিল, সবাই তো বলছে খুব সুন্দর লাগতেছে, আর অনেকক্ষণ লং লাস্টিং করছে।
আচ্ছা, আজকে কীরকম সাজতে যাচ্ছ?
আজকে আমার কোনো ডিমান্ড নাই, তোমার মতো করে দিও, মানে সুন্দর দেখা গেলেই হলো, যে সবাই আমাকে চিনতে পারে, বেশি হেভি মেকআপ লাগবে না আমার, সবাই চিনতে পারে আর সবাই একটু ভালো যাতে বলে।
ঠিক আছে, তো হুম হুম আচ্ছা ঠিক আছে, তো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে তোমার।
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা ব্রাইডকে সাজাতে গিয়ে কেন একশো এক একশোখানা প্রবলেমের সম্মুখীন হয়েছি এই কথাটা বলেছি। অ্যাকচুয়ালি একশোখানা প্রবলেম বললেই যে একশোখানা প্রবলেম সেটা নয়, ওটা জাস্ট থাম্বাল অ্যাট্রাকশন মানে অ্যাট্রাকশানের জন্যই দেওয়া। বাট যে কয়েকটা প্রবলেমের সম্মুখীন হয়েছে ভীষণ মানে অনেক অনেক বড় বড়। যেমন প্রথমে যখন আমরা ব্রাইডকে সাজাতে বের হয়েছি তখন আমরা ফার্স্ট বাজারে যাই। তো বাজারে গিয়ে যেহেতু আমাদের এখানকার বাজারটা খুবই ছোট, তো ওখানে গিয়ে প্রথমে আমরা ফুলের দোকানে যাই, দেখি সবগুলো ফুলের দোকান বন্ধ, মানে সবাই চলে গেছে বাড়িতে খেতে। তো ও পরে বললো যে ঠিক আছে, খেতে যখন গেছে প্রবলেম নেই, যেহেতু পাশাপাশি লোকেশনে আজকে, তোমাকে আমাকে রাখি, রেখে তারপরে আমি ফুল নিতে আসবো। আমিও বললাম চলো ডান। এরপরে যখন ব্রাইডের কাছে গেলাম, বিয়ের দিন যেমন আমাদের সাজাতে কোনো প্রবলেম হয়নি, রিসেপশনের দিনও ওরকম প্রবলেম হয়নি ঠিকই, কিন্তু গিয়ে প্রথম অবস্থায় আমাদের দেড় ঘন্টার মতো বসতে হয়েছে। আসলে যে ব্রাইডদের একটা নিয়ম আছে কালরাত্রি, তো কালরাত্রির দিনে ছেলে যার বাড়িতে থাকবে তার বাড়িতে কিছু হলেও খেয়ে আসতে হবে। যাদের বাড়ি অনেক বড় বাড়ি থাকে তারা তো বাড়িতেই থাকে, কিন্তু যাদের বাড়ি থাকে না তাদের তো একটু দূরে যেতে হয়। তো ওরা একটু দূরেই মানে লোকেশনের থেকে একটু দূরে গিয়েছিলো, যার জন্য আমরা যখন গেলাম তখন ওরা গিয়েছিলো মানে যে বাড়িতে কালরাত্রি ছিল, মানে কালরাত্রির দিনে ছেলে ছিল সেই বাড়িতে খেতে। তো ওখানে গিয়ে ওদের দেখে রান্নাবান্না কিচ্ছু হয়নি, তো মিনিমাম একটু লেট হবেই আর কি। তো সেটার জন্য আমাদের ওয়েট করতে হলো। আচ্ছা ঠিক আছে, ওখানে ওয়েট করলাম, ওটাও গেল দুই নাম্বার প্রবলেম। এখন তিন নাম্বার প্রবলেমটা, ও বাবা, ওটা তো সব থেকে বড় প্রবলেম। এই যে দেখছিলে না এতক্ষণ যে ব্রাইডের সিঙ্গেল সিঙ্গেল ক্লিক তুলছিলাম, কারণ ওটা আমি নিজে নিজেই করছিলাম। তোমরা আজকে ভিডিওটা দেখলেও বুঝতে পারবে খুব কম ক্লিপ তোলা আছে। কেন তোলা আছে এখন বলছি। আমার বর যখন আমাকে এখানে রেখে ফুল আনতে গেল, তখন যেহেতু রাস্তার অবস্থা খুব খারাপ, কী হলো, রাস্তার মধ্যে বরের বাইকের মধ্যে তার কাটা ঢুকে গেছে। তখন কি হলো, বাইক সারাই করতে হবে। কিন্তু বাইক সারাই করতে বললে কি সারাই হবে? তোমাকে তো বাইকের যেখানে সারাই করে যে গ্যারেজ সেখানে যেতে হবে। কিন্তু এমন জায়গায় বাইকটা ওরকম হয়েছে, মানে পাম্প চলে গিয়েছে, সেখানে আশেপাশে কোনো বাইক সারাইয়ের দোকান ছিল না, যার জন্য অতটা রাস্তা বেচারাকে হেঁটে হেঁটে গিয়ে বাইক সারাই করতে হয়েছিল। এই হলো তিন নাম্বার প্রবলেম। এবার আসি চার নাম্বার প্রবলেমে। চার নাম্বার প্রবলেমটা হলো, bride যখন সাজাচ্ছিলাম আমরা, bride যে ট্রেলারের কাছে ওর ব্লাউজ ডিজাইন করতে দিয়েছিল, সেই ট্রেলার আজকে কোনো ফোন তুলছে না। যে দেখো বারবার ফোন করছে কিন্তু ট্রেলারকে। ফাইনালি bride ফোনে পেলো ট্রেলারকে পাঁচটার দিকে। তো ট্রেলার বললো যে আমি ছটার দিকে তোমাকে তোমার ড্রেস দিয়ে দেবো। তো কী আর করা যাবে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হলো। বাট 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 এত কিছুর পরেও কিন্তু আমাদের কাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। আর তোমরা তার মানে তার ট্রেলারটা তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমরা কাজ জারি রেখেছি, তার সঙ্গে সঙ্গে প্রবলেমগুলো সলভ করছিলাম। তবে হ্যাঁ, এই সব কিছুর পরেও আমি বলবো ব্রাইডের কাছে কাজ করে আমরা খুবই হ্যাপি, স্পেশালি তাদের বিহেভিয়ারের জন্য। কোনো কিছু সময় দেখবে মানুষের যখন একটা বিহেভিয়ার তোমাকে দেখে যখন একগাল হাসি, একটা সুন্দর বিহেভিয়ার যখন তোমাকে গিফট করবে কোনো ক্লায়েন্ট, তখন দেখবে যতই যাই হোক না কেন কাজ করার যে একটা ক্লান্তি ভাব, ওটা কিন্তু থাকে না। তো আমরা কিন্তু দেখো অনেক হাসাহাসিও করছিলাম, কাজও করছিলাম। তো এরপরে আমরা একটু স্টপ করে গেছি, মানে আমি ব্রাইডকে লিপস্টিকটা পরে পরাবো, চুলটা ওর ক্রিম্পিং করে নিচ্ছে, কারণ ওর চুলটা কার্ল করবে। তো চুল আগে আমি ক্রিম্পিং করব, দেন হচ্ছে কার্লটা হিটে বসাবো, তারপরে আমি ওর লিপস্টিকটা ডান করব। কিন্তু তার আগে আমরা কনফিউজে আছি যে ওর যে মানে ওর যে কলকাটা মানে টিপ যে পড়েছে, কলকা পরবে কি পরবে না। bride বলছে দিদি আমার কলকা ভালো লাগে না। আবার আমি বললাম হ্যাঁ নো প্রবলেম, কলকা ভালো লাগে না, কিন্তু যেহেতু আমরা গ্রামে থাকি তো তুমি একবার বাড়ির লোকের কাছে শুনে নাও ওরা তোমাকে কলকা ছাড়া অ্যালাউ করবে কি করবে না। কিন্তু এই জিনিসটা দেখে ভীষণ ভালো লাগলো, বাড়ির লোকেরাও কিন্তু ব্রাইডের ইচ্ছেকে খুব সুন্দরভাবে মানে গুরুত্ব দিল। যখন বললো যে আমি কলকা পরবো না, ওরা বললো ওকে তাহলে না পরলেও চলবে, তুমি ব্রাইডকে জাস্ট ভালোভাবে সাজিয়ে দাও। তো সেই অনুযায়ী আমি ব্রাইডকে একটা সুন্দর ইউনিক লুক দেওয়ার চেষ্টা করলাম। তো ব্রাইডের চুল যেহেতু একদম স্ট্রেট হেয়ার, তো তার জন্য আমি আজকে চেষ্টা করেছি ব্রাইডকে একটু হেয়ারের টাইপটা একটু কার্ল করে দিতে। তো পুরো চুল ওর কার্ল করার মানে চুলটা ওপেন হেয়ারস্টাইল রাখার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের গ্রাম বাংলার বিয়েতে কিন্তু বাড়িতে এসি কিছুতেই রাখা হয় না, কারণ বাড়ির বাইরেই প্যান্ডেল টাঙায়, তো সেখানে ফ্যান রাখা হয়। তো বললাম বোন তুমি তো ওপেন হেয়ারস্টাইল রাখো, প্রবলেম হতে পারে, আশেপাশে ফ্যান যখন রাখা হয় বলা তো যায় না, লম্বা চুল ঢুকে যেতেই পারে। তো তার জন্য আমার মনে হয় একটু মানে বাঁধা হেয়ার স্টাইলটাই আমাদের গ্রামের গ্রাম বাংলার বউদের ক্ষেত্রে মানে ভালো আর কি। তো যাই হোক, সব কিছুর পরে ফাইনালি আমাদের ফুলও এসে গেল, বাইকম্যানও এসে গেল, ব্লাউজও এসে গেছে, ব্রাইডের লুকও কমপ্লিট হয়েছে। তো এই হলো ব্রাইডের ফুল লুক। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর তার সাথে যদি আমার কাজটি ভালো লেগে থাকে প্লিজ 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 সবাই একটা করে শেয়ার করে দিও আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা, টাটা।